নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। মাত্র 36 লক্ষ টাকায় আপনারা পেয়ে যাবেন দুইতলা ফাউন্ডেশন একটি একদম নতুন বাড়ি, আর সাথে পেয়ে যাবেন পুরো 4 কাঠা জায়গা। দর্শকবৃন্দ, আপনারা যে নতুন বাড়িটি দেখতে পাচ্ছেন এবং সাথে ফাঁকা প্লটটি দেখতে পাচ্ছেন, এই টোটাল জমি আপনারা পেয়ে যাবেন এখানে পুরো 4 কাঠা। তার মধ্যে 2.5 কাঠা খতিয়ানভুক্ত জমি এবং 1.5 কাঠা খাস জমি। এই প্লটটি বা এই বাড়িটি আমাদের কোচবিহার শহরের কোচবিহার কলেজের একদম পাশে, কোচবিহার কলেজ থেকে মাত্র 150 মিটার দূরত্বে 15 ফিট রাস্তার উপর কিন্তু এই বাড়িসহ প্লটটি আপনারা খুবই সস্তায় পেয়ে যাবেন। একদম নতুন বাড়িসহ এই প্লটটি জরুরি ভিত্তিতে বিক্রয় হইবে। আপনারা যারা কোচবিহার শহরে খুবই সস্তায় অনেকটা জমি নতুন বাড়ি খুঁজে চলেছেন, তাদের জন্য কিন্তু এই প্রপার্টিটি বেস্ট অপশন হতে পারে। তাই দেরি না করে আমাদের ক্রয় বিক্রয় চ্যানেলের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করুন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই নতুন বাড়িসহ 4 কাঠা প্লটের মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 36 লক্ষ টাকা। উক্ত বাড়িটি নির্মিত আছে 1.5 কাঠা জায়গার উপর, আর বাকি অংশ কিন্তু আপনারা ফাঁকা পেয়ে যাবেন।
ক্রয় করতে আগ্রহী ব্যক্তিরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।